এই যে আমাদের শরীয়তপুর জেলা এই শরীয়তপুর জেলা আমরা দেখি যেই দক্ষিণবঙ্গের অংশ হওয়ার কারণে পদ্মা সেতু রেপার হওয়ার কারণে উন্নয়নে আমরা ভেবেছিলাম ফরিদপুর শরীয়তপুর যে জেলা সেটি উন্নয়নের জোয়ারে ভেসে গিয়েছে কিন্তু আজকে যখন ঢাকা থেকে আসি যে রাস্তা দিয়ে আসলাম মনে হচ্ছে একবার কাঞ্চনজঙ্ঘা দিয়ে যাচ্ছি একবার হিমালয় দিয়ে যাচ্ছি মনে হচ্ছে একবার ওই যে কিলিমান যারা রয়েছে তিনবার রকি পর্বত আলপাস মাউন্টেন সেগুলো দিয়ে যাচ্ছি একবার কলিজা হৃৎপিণ্ডের জায়গায় আসে একবার হৃৎপিণ্ড পাকস্থলীর জায়গায় চলে যায় এই যে রাস্তাগুলো এই রাস্তাগুলো এত যে উন্নয়নের গল্প দেয়া হয়েছে বড় বড় মেগা প্রজেক্ট করা হয়েছে এই মেগা প্রজেক্ট কতটা কার্যকরী ছিল শরীয়তপুরে একজন মানুষ যখন ওই পদ্মা সেতু পার হয়ে আসতে যায় তখন সেটা। স্পষ্ট দৃষ্টান্ত দেখা যায় আমরা শরীয়তপুরের হসপিটাল গল্প শুনলাম শরীয়তপুরের হসপিটাল গুলোতে নাকি এক একটা বেড পাওয়ার জন্য দালালদেরকে টাকা দিতে হয় শরীয়তপুরের হসপিটাল গুলোতে নাকি যখন ডক্টর তার অফিসে থাকার কথা ডক্টর তার রুমে থাকার কথা সেখানে না থেকে ওই ব্যক্তিগত চেম্বারে গিয়ে বসে থাকে এই যে সিন্ডিকেট যে সিন্ডিকেটগুলো গুলো শরীয়তপুরের হসপিটালে চলে ভূমি অফিসে চলে আদালতে চলে থানায় চলে সেই সিন্ডিকেট এই ছাত্র জনতা আর কি সমর্থন করে আমরা শরীয়তপুরে যারা দায়িত্বে রয়েছে প্রশাসন বলি রাজনৈতিক নেতৃবৃন্দ বলি সকলকে স্পষ্ট করে একটি কথা বলে দিতে চাই বিগত ষোলো বছরে এসব করার কারণে পরিণতি কি হয় তা যদি দেখতে চান হাসিনাকে দেখুন সালমান এফ দেখুন দেবী هارুনকে দেখুন আরো যত মুরগি গরু ছাগল রয়েছে ওই ওখানে তাদের হাস রয়েছে তাদেরকে দেখুন তাদেরকে দেখে যদি আপনার শিক্ষা না হয় তাহলে ওই হাসিটা তো বানানোর জন্য ভারত পেয়েছে আপনি ভারত ভাবেন না আপনাকে এনটার টিকার ঠিকানা খুঁজতে হবে আমরা ছাত্র জনতা স্পষ্ট করে একটি কথা বলি এই 2016 সালে ছাত্র জনতা রূপতন্তজে হয়েছে এই অভ্যুত্থানে আমাকে হাজার ভাই জীবন দিয়েছে আমার যে মা আমার যে ভাই সহধর্মিনী আমার যে বোন আমার যে বাবা আজও যখনই সুযোগ হয় যখনই আমাদের সামনে আসে তখনই অজলে কাঁদতে থাকে সেই বাবা সেই সন্তান হারা পিতা মাতার সেই যে স্বামী হারা স্ত্রী তাদের প্রত্যেকের এই যে বিচারটি যে হত্যাযজ্ঞটি আওয়ামী পুলিশ খুনি ফ্যাস যে হত্যাযজ্ঞটি ঘটিয়েছে সেই হত্যাযজ্ঞের আমরা বিচার চাই কিনা আমার এত ভাই যে হয়েছে সেই বিচার চাই কিনা এই শরীয়তপুরের রাস্তায় আমার ভাই বোনদেরকে বিভিন্ন ভাবে পুলিশ নির্যাতন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ক্যাডাররা সন্ত্রাসী হামলা করেছে সেই বিচার আমরা চাই কিনা আমরা এই শরীয়তপুর এই উন্মুক্ত মঞ্চ এই কলেজের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার রায় হিসাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই যতদিন না এই খুনি হাসিনা আওয়ামী লীগ এবং তার যারা দোষর এই গণহত্যার সাথে যুক্ত ছিল যতদিন না তাদের বিচার হচ্ছে ততদিন এই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোন নৈতিক অধিকার এবং সমর্থন রাখে না যদি এটি হয় আমরা মনে করে নিব পৃথিবীর ইতিহাসে এমন ফ্যাসিস্ট আর গণহত্যাকারীদেরকে প্রমোট করার রাজনীতি করার একটি বেসরকারি ভাবে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় সেই জায়গা থেকে আমরা আজকে এখানে এই যে ছাত্র জনতা সবচেয়ে ভালো লাগছে আজকে আমার মনে হচ্ছে এখানে ছাত্রদেরকে ছাত্রীদের উপস্থিতির হার অনেক সেই জায়গা থেকে ছাত্র সমাজকে একসাথে দেখিয়ে দিতে হবে এখন সময় নেই কাউকে পিছনে রাখার কাউকে সামনে রাখার সবাই হচ্ছে একসাথে কাঠে কাঠ মিলিয়ে শুধু শরীয়তপুর নয় বরং শরীয়তপুরকে বাংলাদেশের একটি রোল মডেল করে আগামীর বাংলাদেশ কেমন হবে আগামীর বাংলাদেশের ফ্যাসিবাদ বিলুপ্তি কিভাবে হবে এবং আগামীর বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত কেবল হবে সেটি নির্ধারণ করার এবং আমরা আমাদের জায়গা থেকে একটি কথাই শুধু বলি আপনাদের মতো মেধাবীদের হাত দিয়ে আগামীর যে বাংলাদেশ সেই বাংলাদেশ এগিয়ে যাক গড়ে উঠুক নতুন বাংলাদেশ আর সেই বাংলাদেশের নেতৃত্বে থাকুক আমাদের এই শরীয়তপুর আমি একটি স্লোগান দিয়ে শেষ করি tazali na rash port. rash port rash port. tazali na rash port. rash port rash port. kumakata na jolota. kumakata na jolota. jolota jolota. abou said mutbo. Se seishen nijuto. seishen nijuto. abou said mutbo. ki o tute rakbo. a yoo debo rakbo. a yoo debo rakbo. বাংলাদেশে যদি আরো কখনো রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা সেই রক্ত দিতে প্রস্তুত তবুও রক্তের বন্যার সতল অন্যায়কে ফাঁসিয়ে দিতে আমরা বর্ধপরিকর আর সেই যাত্রা শুরু হবে আমাদের এই গর্বিত শরিয়তপুর থেকে ধন্যবাদ সবাইকে